আসসালামু আলাইকুম। ব্রেস্ট ক্যান্সার রোগীদের ক্ষেত্রে সার্জারির আগে যদি কেমোথেরাপি দেওয়ার প্ল্যান করা হয়, এটাকে আমরা বলি নিও অ্যাডজুভেন্ট কেমোথেরাপি। এই নিও অ্যাডজুভেন্ট কেমোথেরাপি সার্জারির আগে কয়টা দিতে হবে এবং সার্জারির পরে কয়টা দিতে হবে, এটা নিয়ে মাঝে মাঝে কনফিউশন হয়। এই কনফিউশন দূর করার জন্যই আজকের এই ভিডিও। যদি নিও অ্যাডজুভেন্ট কেমোথেরাপির প্ল্যান করা হয়, তাহলে কখনো কখনো দেখা যায় চারটা কেমোথেরাপি সার্জারির আগে এবং সার্জারির পরে আরও চারটা কেমোথেরাপি প্রেসক্রাইব করা হচ্ছে, এবং অনেকেই চারটা কেমোথেরাপি সার্জারির আগে দেন এবং চারটা কেমোথেরাপি সার্জারির পরে দেন। কিন্তু বর্তমান যে গাইডলাইনগুলো আছে সেই গাইডলাইনগুলো কিন্তু এটা সাজেস্ট করছে না। যদি নিও অ্যাডজুভেন্ট কেমোথেরাপি প্ল্যান করা হয় এবং আটটা কেমোথেরাপি দেওয়ার প্ল্যান করা হয়, তাহলে আটটি কেমোথেরাপি কিন্তু সার্জারির আগে দিয়ে ফেলতে হবে। সার্জারির পরে দেওয়ার জন্য কোনো কেমোথেরাপি অবশিষ্ট থাকবে না। এটা কেন করা হয়? যদি আমরা আটটি কেমোথেরাপি সার্জারির আগে দিয়ে দেই, তাহলে দেখা যায় অনেক ক্ষেত্রেই সার্জারি করার পরে কোনো টিউমার বা ক্যান্সার আর ব্রেস্টে অবশিষ্ট থাকে না। এটাকে আমরা বলি প্যাথোলজিক্যাল কমপ্লিট রেসপন্স। যদি কোনো রোগীর আটটি সাইকেল দেওয়ার পরেও প্যাথোলজিক্যাল কমপ্লিট রেসপন্স না পাওয়া যায়, তাহলে পরবর্তীতে কোন চিকিৎসা দেয়া লাগবে সেটা কিন্তু আমরা জানতে পারি, এবং আমরা যদি সেই চিকিৎসাটি রোগীকে প্রোভাইড করি তাহলে রোগীর ভবিষ্যৎ অর্থাৎ ডিজিজ ফ্রি সার্ভাইভাল এবং ওভারঅল সার্ভাইভাল কিন্তু বেড়ে যায়। এখন আমরা যদি চারটি কেমোথেরাপি আগে দিই এবং চারটি কেমোথেরাপি সার্জারির পরে দেই, তাহলে কিন্তু আমরা জানতে পারবো না যে সেই রোগীর সেই যে পরবর্তীতে আমরা আরও কেমোথেরাপি দিলাম সেটি লাগবে না লাগবে না। সেই কারণে রোগীর কিন্তু পরবর্তী চিকিৎসাটা আমরা নির্ধারণ করতে পারছি না। কাজেই আমাদেরকে যদি নিও অ্যাডজুভেন্ট কেমোথেরাপি অর্থাৎ সার্জারির আগে কেমোথেরাপি প্ল্যান করা হয়, তাহলে আটটি কেমোথেরাপি অথবা যে কয়েকটি কেমোথেরাপি নির্ধারণ করা হয়েছে সবগুলো কেমোথেরাপি সার্জারির আগে দিয়ে দিতে হবে। ধন্যবাদ।